মোদিজি তুমি উঠো, উঠো মোদিজি, আমি তোমার থালা বাসন ধুয়ে মেজে দিই, উঠে পড়ো তুমি।
আরে না না hasina বাবু, তুমি আমার থালা বাসন কেন ধুয়ে দেবা? আর দিলেও একদিন দুবা, তুমি কি রোজ দুবা বলো? আমার কাজ আমি নিজেই করি। ওই দেখো ইউনুস ভাই বসে আছে, ইউনুস ভাইয়ের জন্য এখন চা বানাবো। তুমিও যখন এসেছো hasina বাবু, তুমিও বসো, একটু চা খেয়ে যাও আমার হাতের। আরে মোদিজি, শুধু গল্পই করবা না একটু চা করবা আমার জন্যে? আমার হাফ ঘন্টা আসা হয়ে গেল তোমার বাড়ি, এখনও পর্যন্ত এক কাপ চা পেলাম না খেতে। তাহলে তোমার বাড়ি এসে আমার লাভ কি বলো তো, কী লাভ? আরে থামো থামো ইউনুস ভাই থামো, হয়ে গেছে হয়ে গেছে, তোমার জন্য আমি স্পেশাল চায় বানিয়ে দেবো। তুমি যদি আমার হাতের এক কাপ চা খাও না, সারা জীবন ভুলতে পারবা না। তারপর আমার বাড়ি প্রত্যেক দিন তোমাকে আসতেই হবে চা খাওয়ার জন্যে। আমি এত ভালো চা বানাই, hasina বাবুকে জিজ্ঞেস করো।
হ্যাঁ ইউনুস ভাই, মোদিজি খুব ভালো চা বানাতে পারে। তুমি যদি একদিন খাও মোদিজির হাতের চা, জীবনেও ভুলতে পারবে না।
আরে আমি জানি তো hasina বাবু, মোদিজি বিশ বছর ট্রেনে ট্রেনে চা বিক্রি করে বেরিয়েছে। আরে কি হচ্ছে মোদিজি, কি হচ্ছে? আরে আমার জন্যেও একটু বেশি করে চায়ের পানিটা দিও, আমিও তোমার হাতের চা খাবো বলে আসলাম। আরে এইখানে তো দেখছি hasina বাবু আছে, ইউনুস ভাই আছে, ভালোই হলো, তিনজনের জন্য চা বানাও তাহলে। কাদের ভাই একটা কথা বলো, এটা কি চায়ের দোকান পেয়েছো তুমি? এটা চায়ের দোকান পেয়েছো? তোমার জমিতে প্রত্যেক দিন বেগুন হচ্ছে, ভিন্ডি হচ্ছে, পটল হচ্ছে, কই তুমি তো আমাকে একদিনও দাওনি, আর তুমি আমার হাতের চা খাবার জন্য আমার বাড়ি এসেছো। কাদের ভাই, এটা কিন্তু খুব খারাপ, এটা কিন্তু খুব খারাপ। সত্যিই তোমার এখন জমিতে পটল, ভিন্ডি, বেগুন সব হচ্ছে, মোদিজিকে একদিন তোমার দেওয়া দরকার ছিল, একদিনও দাওনি তুমি। ইউনুস ভাই, মোদিজিকে বলাই আছে আমার জমি থেকে পটল, ভিন্ডি, বেগুন তোমার যখন খুশি তুমি তুলে নিয়ে আসতে পারো, বলাই আছে। তারপরেও যদি মোদিজি না নিয়ে আসে তো আমি কি করব বলো? আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।